চলতি পিএসএলে পেশোয়ার জালমির হয়ে ডাক পেয়েছে বাংলাদেশের ডানহাতি spread star Nahid Rana. এখন পর্যন্ত পেশোয়ারের হয়ে অবশ্য মাঠে নামা হয়নি নাহিদ রানার। তবে নাহিদকে ছাড়া এখন পর্যন্ত ভালোভাবে সুবিধা করতে পারছে না নাহিদ রানার দল পেশোয়ার জালমি। একের পর এক ম্যাচ হারে পয়েন্ট টেবিলেরও অবশ্য তলানিতে রয়েছে পেশোয়ার জালমি। নাহিদ রানাকে ছাড়া অবশ্য এখন পর্যন্ত একটি ম্যাচও জিততে পারেনি পেশোয়ার জালমি। খেলেছেন দুই ম্যাচ, দুই ম্যাচেই অবশ্য বড় বড় ব্যবধানে হারতে হয়েছে। তাই তো আগামী ম্যাচে পেশোয়ার জালমির হয়ে অভিষেক হতে যাচ্ছে নাহিদ রানার। নেট প্র্যাকটিসে অবশ্য দুর্দান্ত বোলিং করে মুগ্ধতা ছড়াচ্ছেন ডানহাতি এই spread star Nahid Rana. একের পর এক উইকেটও তুলে নিচ্ছেন পেশোয়ার জালমির নেট প্র্যাকটিসে। নাহিদ রানার গতির কাছে পরাস্ত হচ্ছে পেশোয়ার জালমির অনেক বড় বড় ক্রিকেটাররাও। তাই তো ভাবা হচ্ছে আগামী ম্যাচে নাহিদ রানাকে নিয়ে। নাহিদ রানাই থাকছে আগামী ম্যাচে মূল ভূমিকায়।